মনির ভাই আসসালামু আলাইকুম।
বাবু ভাই ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে ভাইয়া একটি নোয়া গাড়ি নিয়ে আসছি, দুই হাজার বারো মডেল, ষোলো ষোলো সালের রেজিস্ট্রেশন। অনেক ভাই আছে বেকার, আপনার দেখা গেছে মাস্টার্স কমপ্লিট করেও একটা চাকরি মিলাইতে পারতেছেন না। সেই ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনি এমন একটা গাড়ি ধার করে হলো এরকম একটা গাড়ি দিয়ে আপনি চাইলে প্রতি মাসে আশি হাজার এক লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না। আর এই গাড়িটি চাইলে আপনি ফ্যামিলিগত ব্যবহার করতে পারবেন। আমরা এই গাড়িটি যার থেকে নিয়ে আসছি উনি ফার্স্ট পার্টি, যে নিবে সে সেকেন্ড পার্টি হবে। ভাইয়া এটার মডেলটা আপনার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো সালে। ফ্রন্ট লুকটা যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়। আপনার লাইট বলেন, গ্রিল বলেন, বাম্পার বলেন, প্রত্যেকটা জিনিস এবং গাড়ির সাথে অরিজিনাল ফিটিংস অবস্থায়। প্রত্যেকটা glass, side glass, back glass, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে একবার অরিজিনাল। আপনার চাকার রিংটাও গাড়ির সাথে, আর চাকা এখনো মোটামুটি বছর খানেক চালাইতে পারবেন। আর গাড়িটার বডির কন্ডিশন দেখেন ভাইয়া, এখনো পর্যন্ত একবার অরিজিনাল কন্ডিশন, এখনো পর্যন্ত আপনার টাচ আপ বা রং কিচ্ছু করা হয় নাই, একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন কালার আছে গাড়িটি। দেখেন ভাইয়া ভিতরটা খুবই একদম অসাধারণ চমৎকার কন্ডিশনে আছে।
ভিতরটা ভাই
আর এটা দুইটা ডোরই কিন্তু পাওয়ার ভাইয়া, হ্যাঁ টু ডোর পাওয়ার, হ্যাঁ
টু ডোর পাওয়ার এবং পাচ্ছেন এইট সিট, পাচ্ছেন সেন্ট্রাল এসি, সব কিছু কমপ্লিট করা আছে ভাই।
সব কিছু কমপ্লিট করা। এটা যা শুধু নিয়ে চালাবে, এছাড়া আর কোনো আপনার কোনো কাজ কাম নাই, শুধু তেল ভরবে আর জাস্ট চালাবে।
জি,
আর পিছনে আপনার ব্যাক সাইডটা দেখেন, আপনার পিছনের কোথাও কোনো আপনার হিটিং ইস্যু বা খোলা কাটা নাই, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থায়।
এবং এলপিজি করা।
আর এটা এলপিজি করা। আর এই গাড়িটা আপনার ভাইয়া ফ্যামিলিগত ইউজ হয়েছে।
জি জি
আপনার রেন্টিকার বা উবার যদি পাঠা পুঠা চলতো, ভাড়া চলতো, তাহলে কি এলপিজি করতো না। ওটা যা দেখতেছেন মানে হ্যাঁ
জি, এলপিজি করা, পার্সোনাল ইউজের গাড়ি, আর প্রতিটা জয়েন্ট ফ্রেশ ভাই।
হ্যাঁ প্রত্যেকটা জয়েন্ট আপনারা দেখেন ভাই, এই যে রিপিটগুলো জরিগুলো দেখতেছেন না, সম্পূর্ণ একবার অরিজিনাল। এই জয়েন্টগুলো কাস্টমার ভাইদের উদ্দেশ্যে বলি, এই জিনিসগুলো দেখে কিনলে আপনারা কোথাও মানে খোলা কাটা মায়ের কোথা থাকলে আপনারা বুঝতে পারবেন।
জি,
এই পাশটা দেখেন ভাইয়া, কোথাও কোনো আপনার স্কেচ নাই, একবার সম্পূর্ণ একদম ফ্রেশ অবস্থায়। আর এটার গ্লাসগুলো কিন্তু প্রাইভেসি টিনটেক কালো, হ্যাঁ দেখেন টু ডোরই পাওয়ার ভাইয়া, একদম চমৎকার কন্ডিশনে আছে গাড়িটি।
প্রাইভেসি গ্লাস এবং টু ডোরই পাওয়ার ভাই, একদম চমৎকার। রেন্ট কার, উবার, পাঠাও বা অফিসিয়াল বা পার্সোনাল ইউজ সবভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ যেভাবে খুশি পার্সোনাল ইউজ বা রেন্টিকার ভাড়া চালাইতে পারবে।
এবং এলপিজি তো আছেই কমপ্লিট করা।
হ্যাঁ
চলেন এবার ইঞ্জিনটা দেখি ভাই।
ভাইয়া দেখেন সামনাটা যা দেখতেছেন সম্পূর্ণ একবারে অরিজিনাল। এ দেখেন প্রত্যেকটা লাইট গাড়ির সাথে, এই দেখেন কয়টো লেখা, মার্সেলটা দেখেন, কোথাও কোনো হিটিং ইস্যু, খোলা কাটা নেই, সম্পূর্ণ একবার অরিজিনাল, কোনো এক কোথাও কোনো খোলা কাটা নেই, হান্ড্রেড পার্সেন্ট জেনা।
জি,
আর গাড়িটা কিন্তু আপনার সিকোয়েন্সিয়াল এলপিজি করা ভাইয়া, সিসি হচ্ছে দুই হাজার।
সিসি হচ্ছে দুই হাজার, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে আছে।
হ্যাঁ, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথেটাই আছে এবং অরিজিনাল অবস্থায় আছে। মডেলটা আপনার দুই হাজার বারো, রেজিস্ট্রেশন ষোলো সালে, আর এটার পেপারসটাও ফুল আপলোডেড।
দামটা কত চাচ্ছেন?
আজকে এটার দামটা থাকবে ভাইয়া আপনার মার্কেট চ্যালেঞ্জ দাম, আমার মনে হয় না আপনার এই দামে বারোর মডেলের নোয়া কেউ দিতে পারবে। এটার দামটা চাচ্ছিলাম একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আজকে, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের সহজ লোকেশনটা আপনার বিজয় সরণি মেট্রো রেল কাউন্টার ঠিক দক্ষিণ পাশে দেখবেন হাতিলের বিল্ডিং, তার পাশ দিয়ে একটি গলি ঢুকছে, তার পিছনে আমাদের শোরুমটি এইচবি কার সিলেকশন লিমিটেড।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন।